দেহি স্বর্গ গেলেও দানে এ বান্ধে মানে শুদ্ধ ভাষা হচ্ছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে কারণ এটি ঢেকির ধর্ম ঢেকি সেই আজকের দিনে এই ঢেকি কারাগারে আবদ্ধ মানে বর্তমান আওয়ামী লীগের যারা কিছু ব্লুটুথ নেতাকর্মী আছে বাহিরে দীর্ঘদিন যাবৎ এরে ধরতো হেরে মারতো এরে মারতো এখন অনেকদিন মারামারির সুযোগ পায় না একটা কাজ করো জেলে বৈশা বৈশা সব নষ্ট করে লাভ কি প্র্যাকটিস রাখি যে কোনো সময় ডাক দিলে মানে জেলটাল ভাঙিয়া বাইরে তুইব তো একটা চর্বি যেন না জমে এজন্য আওয়ামী লীগের তার একটা বুদ্ধি করছে কি কারাগারে থাকা যে কয়েদিরা আছে ইতান রিপিডেই এমন সুখ মিটাই ঘটনাটা এরকম কারাগারে ব্যাপক আন্দোলন তোলপার মারামারি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কয়েদিদের ধরে ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা পেটাচ্ছে কারণ অনেক কয়েদি আর বিএনপি জামাত আছে বাহিরে না পারে না ভিতরে চার দেয়ালের মধ্যে খেলা হবে কারণ আওয়ামী লীগের দলটা এখন ভারী সব নিয়ে ভিতরে ঢুকাইছে ডক্টর সরকারে তো ডেবিলগিরি করা এবার পরিবেশ যেটেই হোক দর্শক কারাগারে কয়েদিদের সাথে এবং হাতাহাতির অভিযোগ আওয়ামী লীগ এবং তার যে ছাত্রলীগ যুবলীগ তাদের বিরুদ্ধে এই ঘটনায় চার আসামির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে ঘটনা কোথায় এলাকাটা পাবনা এমনি মানুষের তার তোর মাথার রক ছিঁড়া থাকে আর উপরে যাতে করে আওয়ামী লীগ জেল সুপার বলছেন কয়েকদিন ধরে কারাগারে অন্য কয়েদিদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা খারাপ আচরণ করছিলেন সর্বশেষ আপনার কারাগারে থাকা অন্য কয়েদিদেরকে তারা গায়ে হাত তুলতেন মারতেন আর এর ফলে চারজন আওয়ামী লীগের নেতা যারা এদের মধ্যে একজন হচ্ছে পাবরা জেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক তৌফিক ইমাম খান গয়েশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা মোতায়ের হোসেন মোতাই জামান সুইট আর তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হামলা ও হত্যার মামলা এ দুটাই আছে আমাদের জেল সুপারের বক্তব্য বিগত সময়ে বাইরে যেভাবে বেপরোয়া কথাবার্তা ও আচরণ করেছে কারাগারেও তারা তেমনই করছিলেন ফলে ঝামেলার তৈরি হয় আমাদের সঙ্গে অশোভন আচরণ এবং কারাগারে বিশৃঙ্খলার অভিযোগে তাদেরকে রাজশাহী এবং নৌকা কারাগারে স্থানান্তর করা হয়েছে

বাহিরে জামাত কখন গুপ্তবেশে আইসা হ্যাঁ রকটক কাটা দে না না জামাত রক কাটে না ফান ফান করলাম তো এরকম কিন্তু অনেক কিছু জাতীয় পার্টি লাঙ্গুল লয়য়া বৈশরষক খেতে যদি দৌড়াই আসে চশসা ফিল্মু ভাগ্য ভালো কুমির মার্কা কোন দল নাই দেশে তারপর নৌকা তো আছে নদীতে নামবা যায়বা কই পালাবা কোথায় বিষয় এরকম হবে চার থেকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে কারণ এক আগে তো শিবজন আওয়ামী লীগের মার্ক ছিল এখন আওয়ামী লীগের হ্যাঁ পৌষ চলতেছে নাকি না কি মানে বাংলা কি খারাপ মাস কোনটা লেখো গরিবরা কমেন্টে লেখক তবে আওয়ামী নেতাকর্মীরা বাংলাদেশে একটা অনেস্টলি সত্যি কথা বলি আপনি আপনার এলাকায় দেখবেন এলাকার দশটা বিখাউজের মধ্যে আটটায় আওয়ামী লীগ করে এটা শেখ হাসিনার একটা ভরসা শক্তি কেন যে আওয়ামী লীগের রাজপথে যখন নেতা নামে সন্ত্রাসী কিন্তু ভদ্রলোকরা বিএনপি টিএনপি করে তা আওয়ামী লীগ যারা করে ডান পিঠে দেখবেন একদম দুরন্ত আপনার এলাকার ঘাড়তেরা রক বেকা হ্যাঁ কানা হ্যাঁরা জব্বর এরকম অনেক নাম দেখবেন এদের আসে বিএনপি তে দুই এক পিস পাওয়া যায় তো এই কারণে টেনশন ডক্টর ইনুস পড়ছে বিপদে বাইরে রাখলো এগুলো টেনশন এখন ডক্টর ইনুস ধরসেগা দেখে ডেবিল দেখে তো ডেভিল তো ডেভিলগিরি করবেই এখন দেখা যাক রাজশাহী কারাগারে কি হয় আর নওগাঁ কারাগারে কি হয়